ভাইরে ভাই, পরীমনি মনে হয় বাংলাদেশের এমন একটা সেলিব্রিটি যারে নিয়ে সব সময় হচ্ছে চর্চা থাকে, যারে নিয়ে সব সাংবাদিকেরা সবসময় নিউজ করতে থাকে, যারে নিয়ে সবসময় কন্ট্রোভার্সি চলে, যারে নিয়ে সবাই সবসময় চর্চা করতে পছন্দ করে, সেটা ডিভোর্স হোক, বাচ্চা দত্তক নেওয়া হোক, কিংবা হচ্ছে কোনো মামলা নেওয়া হোক, জেল খাটা নেওয়া হোক, মানে যে কোনো একটা বিষয় নিয়ে। তারপর রিসেন্টলি হচ্ছে সে হচ্ছে শেখ সাদি যে তার সাথে কাহিনী নেওয়া হোক, মানে যে কোনোভাবে পরীমনি সব সময় হচ্ছে চর্চায় থাকে। গত কয়েকদিন ধরে কিন্তু শেখ সাদিরে নিয়ে, পরীমনিরে নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়েছে। সেটার কাহিনী আপনারা সবাই জানেন যে তারা হচ্ছে সব জায়গায় একসাথে যাইতেছে, তারপরে হচ্ছে একরকম ম্যাচিং ড্রেস পরতেছে, তারপরে হচ্ছে মানে নানান কাহিনী, মানে সবভাবে হিন্ট দেওয়া বোঝানো আমাদেরকে হয়ে গেছে যে শেখ সাদি আর পরীমনি হচ্ছে একটা রিলেশনশিপে আছে। যাই হোক, সেই ঘটনা যাইতে না যাইতেই নতুন কন্ট্রোভার্সি শুরু হয়েছে, সেটা হয়েছে পরীমনির কাজের মহিলা। পরীমনির কাজের মহিলা পরীমনির না বিশাল বড় ধরনের একটা ক্লেম করতেছে, সেটা হয়েছে যে পরীমনি নাকি সে তার কাজের মহিলারে নির্যাতন করছে, সেই কাজের মহিলা মাইর খাইছে, তারপরে হচ্ছে অনেকভাবে হচ্ছে ওরে হুমকি ধামকি দেওয়া হয়েছে, তারে গুম করে ফেলবো এই হুমকি ধামকি দেওয়া হয়েছে। সেটা নিয়ে আমি আজকে আসলে আলোচনা করব। সো পরীমনির কাজের মহিলা হঠাৎ করে একদিন সাংবাদিকদের কাছে এসে ক্লেম করতেছে যে সেই থানায় একটা হচ্ছে কেস করা হয়েছে এবং তার কাজের মহিলা ক্লেম করতেছে যে তাকে হচ্ছে মারা হয়েছে, ও নাকি পরীমনির হাতে পায়ে ধরছে যে তারে ছাইড়া দেওয়ার জন্য সে চলে যাবে। তো পরীমনি নাকি ওকে হুমকি দিছে যে সে অনেক বড় সেলিব্রিটি, যদি সে এরকম করে, কোন এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করে, মানে কাজের মহিলার উপরে যে নির্যাতন করা হয়েছে এই কাজের মহিলা যদি সেই নির্যাতনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করে তাহলে পরীমনি ওরে গুম করে ফেলবে। কারণ পরীমনি নাকি এটা বলছে সে অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় বড় জায়গায় ওর হাত আছে, এর জন্য হচ্ছে কাজের মহিলাকে খুব সাবধানে থাকতে বলছে। আচ্ছা, আমার কথা মানে এটা জাস্ট আমার ওপিনিয়ন, আমি তো কাজের মহিলার ভিডিওগুলো দেখছি, মানে আমার মনে হয়েছে ওই কাজের মহিলার চোখে মুখে যে ও যে অসুস্থ হয়ে গেছে বা ওর যে নির্যাতন করা হয়েছে, মানে অসহায়ত্ব নাই ওর কাজের মহিলার চোখে মুখে না, আমি না হিংস্রতা দেখছি। একটা জিনিসই চাইতেছে যে পরীমনিকে শাস্তি দেওয়া হোক, I think মানে ওর চোখে মুখে এটাই যে পরীমনিরে কিভাবে আসলে দমানো যাবে, চোখে মুখে আসলে অসহায়ত্ব নাই, তার চোখে মুখে হিংস্রতা, আমার ফার্স্ট স্টেজে যা মনে হয়েছে। আর এই বিষয় নিয়ে পরীমনিও কিন্তু বিশাল বড় একটা লাইভ সেশন করছে, তার যারা দেখেন নাই তাদেরকে আমি হচ্ছে শর্টকাট করে দিতেছি। সেটা হচ্ছে সাংবাদিক, বাংলাদেশে যে সাংবাদিকেরা আছে তাদেরকে হচ্ছে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়েছে, কারণ হচ্ছে মামলা করা হয়েছে, মামলার রায় দেওয়া হয় নাই, মামলার রায় দেওয়ার আগেই কেন মানে পরীকে দোষী সাব্যস্ত করে এই একটা নিউজ করে দিল। ওরা ওই কাজের মহিলাকে এমনভাবে প্রেজেন্ট করতেছে যেমন আসলে পরীরই দোষ, পরী আসলে ওই কাজের মহিলার উপরে নির্যাতন করছে। আগে হচ্ছে মামলার রায় হোক, সত্যতা যাচাই হোক, আমি যদি ভুল করি, আমি যদি নির্যাতন করে থাকি তাইলে এর শাস্তি আমি অবশ্যই পাবো। তখন সাংবাদিকরা যদি ওইটা নিয়ে নিউজ করে আমার আসলে কোনো প্রবলেম নাই। কিন্তু এখন তো কোনো কিছু আসলে যাচাই বাছাই হয় নাই, সত্যতা জানা হয় নাই। আসলে ক্লেম করতেছে যে কাজের মহিলা তার হচ্ছে যে বিভিন্ন শত্রু আছে তাদের সাথে হাত মিলা হচ্ছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। তো পরীমনির কথারও I think যুক্তি আছে। আগে সত্যতা যাচাই হোক, তারপরে হচ্ছে যদি সাংবাদিকেরা বিভিন্ন নিউজ ছড়ায় যে পরীমনি আসলে সত্যিই নির্যাতন করছে, সেটা তার কোনো প্রবলেম নেই। এখানে আসলে পরীমনির কথারও কিন্তু যৌক্তিকতা আছে। বিভিন্ন গৃহকর্মীরা হচ্ছে যে মালিক দ্বারা নির্যাতিত হইতাছে বা মালিকেরা ওদের উপর অত্যাচার করতেছে, এরকম কিন্তু হাজার হাজার ঘটনা আছে। তারপরে এরকমও কিন্তু ঘটনা আছে যে হচ্ছে কাজের মহিলার দ্বারা মালিকরা নির্যাতিত হচ্ছে, যেমন বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে, এরকম কিন্তু হইতাছে। এটা কিন্তু আসলে অস্বাভাবিক কিছু না। এরকম অহরহ অনেক ভিডিও আছে যে অনেক বছর ধরে একজনের বাসায় একটা কাজের মহিলা কাজ করতেছে, কিন্তু হচ্ছে দেখা যায় তার তার বাসা থেকে দীর্ঘ সময় ধরে বিভিন্ন জিনিস চুরি করে নিতেছে, মালিক আসলে জানেও না। So moral of the story is, ভিডিওর লাস্টে এসে আমি এটাই কথাই বলবো, আগে হচ্ছে সত্যতা যাচাই হোক, তারপরে এটা নিয়ে নিউজ বা মিডিয়ারা যেটাই বলে সেটা বলুক। পরীমনিকে দোষী সাব্যস্ত করে এখনই কোনো আসলে একদমই ভিডিও টিডিও আপলোড করা, গৃহকর্মীকে অত্যাচার, গৃহকর্মীকে অত্যাচার করলে পরীমনি, এইসব ডেডলাইন দিয়ে নিউজ ছাপা বন্ধ করা হোক, সত্যতা যাচাই হোক, তারপরে সত্য অনুযায়ী নিউজ করা হোক, রিপোর্ট করা হোক। আর কারা এই নিউজকে কতটুকু বিশ্বাস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর thanks for watching, tata, bye bye, see you in the next video.